গাইস, আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনে বোম্বে ব্র্যান্ডের টপসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে, আপনারা সিল দেখে নেবেন। এই যে দেখেন, এখানে কিন্তু সিলে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আপনারা অরিজিনাল বোম্বে ব্র্যান্ডের কিন্তু এই টপসগুলো পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে, আপনারা পেয়ে যাচ্ছেন আর কি, মিনিমাম সাইজটা থাকবে একেবারে টিনেজার থেকে একেবারে বড়দের বডির মাপে। সো প্রথম যে টপসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠবে না, এটা কিন্তু অরিজিনাল জেনুইন আপনার বোম্বের tops পেয়ে যাচ্ছেন এখান থেকে, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি সহকারে। আর এই বোম্বের টপসগুলো ভাই প্রাইস কত পড়বে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
আর এই বোম্বের টপসগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। আপনারা চাইলে এটার কোয়ালিটি চেক করতে চাইলে সরাসরি দোকানে আসবেন এবং কাপড়টা হাতে নিয়ে ধরে আপনারা লাগলে ভাইয়ের কাছ থেকে ক্রয় করবেন। এটা কিন্তু ভাইয়ের একটা অনুরোধ আপনাদের প্রতি। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। সো এই টাইপের টপসগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ভালো মানের ভালো কোয়ালিটির tops নিতে চাচ্ছেন বোম্বে ব্র্যান্ডের মধ্যে, সেই টপসগুলো আজকে তো ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। এগুলো প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা গলার নিচে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর। আর এই টপসগুলো যখন আপনার হাতে নেবেন, মানে কাপড়টা দেখবেন কোয়ালিটি, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন, মার্কেটে আসলেই বুঝতে পারবেন। এই টপসগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু সিলেও লেখা আছে মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন একদম ভিতরে কিন্তু লেখা আছে, আপনার অরিজিনাল কিন্তু বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি সহকারে। আর এই প্রত্যেকটা টপসের প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। যারা ভালো মানের tops পরতে চাচ্ছেন এই টপসগুলো আপনি নিতে পারেন, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা টপসের প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। এক একটা এক এক ডিজাইন এক এক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন এটা আবার স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। টিনেজার বডি থেকে একেবারে বড়দের বডি সাইজ আপনারা পেয়ে যাবেন এই টপসগুলো। You and beautiful শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু আমি দেখাচ্ছি বিভিন্ন কালারে। আজকের ভিডিওতে আপনাদের যার যে প্রিন্ট বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা এই টপসগুলো আপনারা তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন you and beautiful showroom থেকে। এটা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলো একেবারে বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা টপসের স্টোন ওয়ার্কের কাজের উপর এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর দেখেন, এগুলো প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। বিশেষ করে আপনারা যারা মার্কেটের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির tops নিতে চাচ্ছেন এই টাইপের টপসগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু পরেও কমফোর্ট পাবেন, কাপড়গুলো খুব উন্নত মানের, খুব হাই কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। এটা কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো আপনার টিনেজার থেকে একেবারে বড়দের বডি মাপে পাবেন। প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর এই টপসগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। যারা শর্ট টপসের মধ্যে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই টপসগুলো নিতে পারেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা স্কার্টের সাথে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, খুব সুন্দর লেগিংসের সাথে পরতে পারবেন। একেবারে কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাচ্ছেন, তেরোশো পঞ্চাশ করে পড়বে এই টপসগুলো। সম্পূর্ণ বোম্বে ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে বোম্বে কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে, রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টে আছে, আমি জাস্ট আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন, টিনেজার থেকে একেবারে বড়দের বডি মাপে পাবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। এগুলো বোম্বে ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন এবং ভেতরে সিল দেওয়া আছে, সিল দেখে আপনারা নেবেন। এগুলো বোম্বে ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন you and beautiful showroom থেকে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। এটা স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই টপসগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে সরাসরি আপনারা কিন্তু এগুলোর ভিতরে যে সিল আছে, টেগ আছে, দেখে আপনারা নিতে পারবেন কাপড়টা যাচাই করে। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর এখানে চলে আসলে কিন্তু আপনারা ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, আপনারা অনেকে চেনেন। সো ওবায়দ ভাই হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।